আজকে একটি ভিন্ন স্বাদের মাছ ভর্তা নিয়ে আপনাদের সামনে আবার চলে এসেছি। Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে একটি অন্যরকম স্বাদের মাছ ভর্তা নিয়ে এসেছি। এই মাছগুলো দেখা যায় যে অনেক দিন ফ্রিজে রাখার পরে মাছগুলো গন্ধ হয়ে যায়, সেগুলোতে তরকারিতে দিলে খেতে ভালো লাগে না বা খুব গন্ধ লাগে। সেই মাছগুলো দিয়েই কি করবেন সেটাই আজকে বলছি। সেই মাছগুলো দিয়ে যদি এভাবে ভর্তা করে খান তাহলে খুব ভালো লাগবে। তো প্রথমে আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কড়াই দিয়ে হালকা তেল দিয়ে ভাজতে শুরু করি। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিই। আমার তেলটা কম হয়েছিল তার জন্য আর একটু তেল দিলাম। তারপর পরিমাণ মতো জিরা দিলাম। জিরা দিলে কি হয়, ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে খুব ভালো লাগে, তার জন্য জিরা দিলাম। এই তো এখন একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম, কালারটা বা খুব ভালো আসবে। অনেকে দেখি যে ভর্তা এরকমভাবে যদি ভর্তা করে হলুদের গুঁড়া ইউজ করে না, কিন্তু হলুদের গুঁড়ো ইউজ না করলে কেমন একটা সাদা সাদা কালার দেখায়, এই জন্য আমি হলুদের গুঁড়ো দিলাম। তারপরে এগুলো ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না এর গা থেকে পানিগুলো বের হয়ে যায়। দেখুন যে একদম কালারগুলো চেঞ্জ হয়ে আসছে। যখন এর কালারগুলো একটু চেঞ্জ হয়ে আসবে তারপরে এর মধ্যে আমরা মাছ দিয়ে দিব। আপনাদের বাসায় অনেকের বাসায় দেখা যায় যে মাছ রেখেছেন ফ্রিজে, কিন্তু অনেক দিন অন্য মাছ খেতে খেতেও ওই মাছের কথা মনেই থাকে না। তখন ওই মাছগুলো বের করে হলে দেখা যায় গন্ধ হয়ে গেছে মাছের ভিতরে, কেমন একটা শুটকি শুটকি। সেই মাছগুলো দিয়ে এভাবে ভর্তা করে খাবেন, দেখবেন যে সেই গন্ধটা আর লাগছে না। তারপরে তো আমি 2 পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে খুব ভালো করে মিক্সড করব। মিক্স করে যখন দেখবো যে একটু সিদ্ধ হয়ে এসেছে, তারপরে এর মধ্যে দিয়ে দিব আলু। আগের গ্রামের মা চাচিরা কী করতো, যখন দেখতো যে মাছগুলো পচে গেছে বা পুকুরে দেখা যায় যে মরা মাছ ভেসে উঠেছে, তখন একটা পাতা ইউজ করতো, ওটা ইউজ করে মাছ ভাজি করতো। কিন্তু এখন ওই রকম পাতা তো আর পাওয়া যায় না। তো এভাবেও কিন্তু ভর্তা করে খেতে পারবেন। তারপরে তো আমি আলুগুলো দিয়ে দিলাম। আপনার আলুর পরিমাণ কম বেশি করতে পারেন। রসুন যতটা বেশি দিবেন এই ভর্তায়, ভর্তাটা খেতে তত বেশি স্বাদ লাগবে। আর আলুর পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো লাগবে। আর রসুনের পরিমাণটা খুব বাড়িয়ে দেবেন, কারণ সেই রসুনগুলোই মাছের মধ্যে যে গন্ধটা সেটা বের করে নিয়ে আসে, রসুনগুলো সেই গন্ধটা শোষণ করে নেয়। এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এই রান্নাটা করব। যখন দেখব যে মাছটা এবং আলুটা সিদ্ধ হয়ে এসেছে, তখন মাছটা আমি উঠিয়ে নিয়ে কাঁটাগুলো বেছে ফেলে দিয়ে আবার মাছটা চুলায় দিব। এখন এগুলো মাছ, আলু আর যে কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, একদম খুব ভালোভাবে। যতটা আপনি ভালোভাবে ম্যাশ করতে পারবেন তত বেশি এটা স্বাদ লাগবে। দেখুন আমি একটা হাতে নিয়ে ম্যাশ করছি, এভাবে আপনারা চেপে চেপে ম্যাশ করবেন। তারপরে এটা থেকে পানি একদম শুকিয়ে যাবে, যখন তেল বের হয়ে আসবে তখন এটা রান্না হয়ে যাবে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। যখন এই নিচে ব্রাউন কালার হয়ে আসবে তখন খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু যদি পুড়ে যায় সেটা খেতে ভালো লাগে না, তিতা তিতা গন্ধ বের হয়, তারপর স্বাদও তিতা তিতা লাগে। আপনারা খুবই অল্প আছে এগুলা রান্না করবেন। দেখুন আমি আমার ম্যাশ করা শেষ, এখন শুধু আমি নাড়াচাড়া করব, উল্টে পাল্টে দিব। যখন এর কালারটা চেঞ্জ হবে, ব্রাউন কালার চলে আসবে, তখন আমি এটা নামিয়ে ফেলবো। আপনারা নামানোর আগে কিন্তু যদি মনে করেন যে আমি কোনো গুঁড়া ইউজ করব, অর্থাৎ মশলার গুঁড়া বা জিরার গুঁড়া, সেগুলো ইউজ করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, অপশনাল পুরোটাই। যদি ইচ্ছে করেন তাহলে দিতে পারেন। যদিও আমি এখানে জিরা দিয়ে দিয়েছি, কাঁচা জিরা, সেটাও খেতে খুবই ভালো লাগে। দেখুন আস্তে আস্তে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই তো আমার রান্নার ফাইনাল লুক। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম তেল বের হয়ে আসছে, একদম আর কোনো পানি নেই। এটা একদিন পর্যন্ত এমনিতেই খাওয়া যাবে, কোনো নষ্ট হবে না। আজকে এই পর্যন্তই। আমার রেসিপি কেমন লেগেছে সবাই একটু জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। আপনার লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আল্লাহ হাফেজ।